উদ্যোগে 1432 বঙ্গাব্দের শ্যামা পূজার আনুষ্ঠানিক শুভ উদ্বোধন। বাঁকুড়া থানা আবাসিক শ্রী শ্রী শ্যামা পূজা কমিটির উদ্যোগে 1432 বঙ্গাব্দের শ্যামা পূজার আনুষ্ঠানিক শুভ উদ্বোধন। জেলা আরক্ষাধ্যক্ষ বাঁকুড়া মহাশয় এবং অন্যান্য উদ্বোধন হচ্ছে এবছরের শ্যামা পুজো। ও অভিনন্দন।
ওই দিক থেকে ছবি।
প্রার্থনা জানাবো, হে শক্তি স্বরূপিণী, আমাদের নতুন বিশ্ব গড়ার শক্তি দাও। হে সর্বপাপ বিনাশী। আমরা আমাদের মধ্যে যারা উপস্থিত আছেন সম্মানীয় ব্যক্তিবর্গদের থেকে বরণ করে নেব।
পূজা কমিটি আপনাদের সকলের উপস্থিতিতে পরিণত হয়েছে। মায়ের অশেষ করুণায় আমাদের জীবন শান্তিময় হোক। যাচ্ছি মাননীয় আইসি মাননীয় শ্রী সুজয় তুঙ্গা মহাশয়। এই পুত পবিত্র স্থানে রায় বাঁকুড়ার নম্রতা নিয়ে বরণ করে নিচ্ছি। আমাদের মাতৃ আরাধনা সার্বিক হয়ে উঠুক, মানবতার স্বার্থে, মাঠে সমাজের স্বার্থে, সর্বজনের কল্যাণের পক্ষ থেকে আমরা আজ বরণ করে নিচ্ছি। মাতার এই শুভ দিনটি আমাদের সকলের জীবনে আশীর্বাদ বয়ে আনুক, এই প্রার্থনা আমরা সকলের প্রার্থনায় আমরা শ্রী শ্রী শ্যামা মায়ের চরণ।
উত্তরীয় এবং চারা গাছটি বরণ করে নিচ্ছে পুলিশ বাঁকুড়া পিএস মাননীয় শ্রী অল্পেশ মহাশয়।
এদিকে, এদিকে।
এই শুভ দিনে বাঁকুড়া থানার পক্ষ থেকে বাঁকুড়া থানার কালী মন্দির যে আছে, সেখানে পুজো শুভ উদ্বোধন হলো। উদ্বোধনী অনুষ্ঠানে আমরা সকলেই আছি। আমাদের সাথে আমাদের পুলিশ অফিসার ফোর্স সকলেই আছেন, অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার আছেন, ডিএসপি ডিএনটি আছেন, আমাদের আইসি বাঁকুড়া আছেন, বাঁকুড়া থানার সমস্ত অফিসার ফোর্সও এখানে আছে। আমাদের সাথে আমাদের অতিথিবৃন্দ আছেন, দেবেন বাবু আছেন এখানে। তাদের এখানে আসার জন্য ধন্যবাদ জানাই, স্বাগত জানাই। আমাদের সাথে অনেক মহিলারা এখানে আছেন, তারাও এখানে বসে আছেন, আমাদের মিডিয়ার বন্ধুরা এখানে এসেছেন। আপনাদেরকে সকলকে কালী পুজো আর দীপাবলির অনেক শুভেচ্ছা জানাই। প্রতি বছরের মতন আমাদের থানাতে কালী পুজো হচ্ছে, প্রত্যেকটা থানাতেই হচ্ছে, বাঁকুড়া থানাতেও হয়, মন্দির আছে। কালী পুজোর সাথে পুলিশের একটা বিশেষ যোগ আছে, একটা বিশেষ সূত্র আছে যে যেখানে আপনারা দেখবেন পুলিশ আছে, সেন্ট্রাল ফোর্স আছে, আর্মি আছে, যেখানে ফোর্সের কোনো প্রতিষ্ঠান আছে সেখানে কিন্তু কালী মায়ের মন্দির থাকে, কালী মায়ের পুজো করা হয়। আমাদের এমন একটা সিস্টেম আছে, আমরা কালী পুজো ভালো করে করি। তো আপনারা দেখছেন যে আমি দেখতে পাচ্ছি এখানে আমাদের থানার অফিসার ফোর্সও আছে, তারা সব কেউ পাঞ্জাবি পরে আছে, কেউ শাড়ি পরে আছে। এখন পুজো করছে তখন শাড়ি পরে আছে, পাঞ্জাবি পরে আছে। কিছুক্ষণ পরে এই পুজো শেষ হলেই সাথে সাথে ওরা সব ইউনিফর্ম পরে নেবে আর ডিউটিতে বেরিয়ে যাবে এখান থেকে, তো ডিউটি করবে। তো আমরা আমাদের পুজো করতে পারছি আর ডিউটি করতে পারছি, এইভাবে আমরা চলি। যারাই আজকে এই প্রোগ্রামে আমাদের সাথে আমাদের পুজোতে এসেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। লাগাতার এর আগে দুর্গা পুজো হলো, দুর্গা পুজোতে আমরা লাগাতার বাইরে ডিউটি করেছি, আজকে কালী পুজোতে আমরা বাইরে ডিউটি করব, কিন্তু থানার মধ্যেও যেহেতু পুজো আছে, আমাদের যারাই অতিথিবৃন্দ আছে, যারা এখানে আমাদের পুজোতে আমাদের সাথ দিতে এসেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এর সাথে সাথে থানার তরফ থেকে কিছু আমাদের মায়েদের হাতে কিছু শীত বস্ত্র বিতরণ করা হচ্ছে, সেই প্রোগ্রামটাও থানার তরফ থেকে খুব ভালো একটা উদ্যোগ করা হয়েছে। তো তাদেরকেও আর আমাদের জেলার যতই বাসিন্দারা আছে, যারা ডাইরেক্টলি এখানে আমাদেরকে শুনতে পাচ্ছে অথবা মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যাদের কাছে আমার বার্তা যায়, তাদেরকে সকলকে কালী পুজোর শুভেচ্ছা জানাই, দীপাবলি শুভেচ্ছা জানাই। আপনারা খুব আনন্দের সাথে পুজো করবেন, কোথায় কোনো সমস্যা থাকলে পুলিশকে জানাবেন, নিজেও ভালো করে পুজো করবেন। পাড়াতে যারা আপনাদের সাহায্য চায়, যারা পুজো করতে পারছে না কোনোভাবে, তাদেরকে সাহায্য করে তাদেরকে পুজোতে মিলিয়ে মিশিয়ে নেবেন, এটাই আমরা চাই। কোথাও কোনো প্রয়োজন থাকলে আমরা আছি, প্রশাসন আছে, পুলিশ আছে, সিভিল প্রশাসন আছে, সকলেই আছে। তো আশা করি আপনাদের পুজো সকলে খুব ভালো কাটবে। আর যারাই পুজো করছে তাদেরকে আরেকবার আমাদের তরফ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ।
বাঁকুড়াবাসীর আমরা যেন পুলিশ প্রশাসনের
সকলের উপস্থিতিতে আমরা বস্ত্র বিতরণ অনুষ্ঠান করছি। এই মহামন্দির আলোতে দূরীভূত হোক অজ্ঞানতার অন্ধকার, সকল তমসা ভেদ করে প্রজ্বলিত হোক আমাদের এই দীপাবলির দীপশিখা, মিতালি হোক শুধু আকাশের উজ্জ্বল জ্যোতিষ্কের সাথে। সম্মানীয় এসপি স্যার, অতিরিক্ত জেলার উপাধ্যক্ষ বাঁকুড়া মহাশয়, পৌর প্রধান জানাই কমিটির তরফ থেকে। এরপর